Welcome back. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। যথারীতি আমিও ভালো আছি। ভূমি_জরিপ প্রশিক্ষণ কোর্সের আজকে পাঁচ নম্বর ভিডিও। আজকের এই পাঁচ নম্বর ভিডিওতে আমরা জানবো জমির দাগ নম্বর ও খতিয়ান মধ্যে কি সম্পর্ক আছে, কিভাবে আমরা জমির দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার চিনতে পারি এবং বুঝতে পারি। চলুন শুরু করা যাক। আপনার জমির কাগজে হয়তো দেখা গেছে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা, কিন্তু এসবের মানে কি? আজকের ভিডিওতে আমরা জানবো দাগ নাম্বার কি এবং খতিয়ানের সঙ্গে সম্পর্কই বা কি, বা কিভাবে সম্পর্ক গড়ে ওঠে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ জমি কেনা বেচা বা মামলা মকদ্দমার সময় এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে জেনে নেই দাগ নম্বর কি। দাগ নম্বর হলো জমির বিশেষ চিহ্নিত নম্বর। সরকারি জরিপে প্রতিটি জমির টুকরাকে একটি নির্দিষ্ট নম্বর দেওয়া হয়, একে বলা হয় দাগ নাম্বার। এই দাগ নাম্বারের মাধ্যমে বোঝা যায় কোন জমি কোথায় অবস্থিত এবং কতটুকু জায়গা। এবার চলুন জেনে নেই খতিয়ানের দাগ নম্বর কিভাবে আসে। একটি খতিয়ানে মালিকানাধীন জমির সকল দাগ নম্বর লিপিবদ্ধ থাকে। যেমন আপনি যদি তিনটি দাগে জমির মালিক হন, তাহলে সেই তিন দাগ নম্বর একটি খতিয়ানে থাকবে। মৌজা ও দাগ নম্বরের সাথে কি সম্পর্ক রয়েছে? প্রতিটি দাগ নম্বর একটি নির্দিষ্ট মৌজার মধ্যে হয়। তাই জমির তথ্য জানতে হলে মৌজা নাম, দাগ নম্বর ও খতিয়ান নম্বর এই তিনটি বিষয়ে একসাথে জানা খুবই জরুরি। যদি আমরা উদাহরণের মাধ্যমে বলি, তাহলে ধরা যাক আপনি মৌজা ধানমন্ডিতে একশো একশো এক নম্বর দাগে জমির মালিক, তাহলে আপনার খতিয়ানে লেখা থাকবে দাগ নম্বর একশো, দাগ নম্বর একশো এক এবং খতিয়ান নম্বর একশো তিন। এবার চলুন জেনে নেই দাগ নম্বর কিভাবে যাচাই করবেন। আপনি অনলাইনে ePorcha বা ভূমি অফিসে গিয়ে দাগ নম্বর অনুসারে জমির তথ্য যাচাই করতে পারেন। এটি নামজারি, খাজনা বা মামলা মোকদ্দমার জন্য অত্যন্ত জরুরি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন জমির দাগ নম্বর আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং খতিয়ানের সঙ্গে কিভাবে যুক্ত। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে বা এতটুকু হলে উপকারে আসে, তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আপনার অভিজ্ঞতা আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমরা লাইভ ক্লাস নেব এবং লাইভ ক্লাসের মধ্যে কিভাবে জমি মাপতে হয়, খতিয়ান থেকে ম্যাপ থেকে কিভাবে জমির পরিমাণ বের করতে হয় সে বিষয়ে ডিপলি আলোচনা করব। শুধু আলোচনাই করব না, আমরা হাতে কলমে শিখবো ইনশাআল্লাহ।